আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব লিটোসেন নিয়ে। লিটোসেন কোথায় ব্যবহার করবেন, কেন করবেন, ব্যবহার করলে কি কি লাভ হবে, দামসহ বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। লিটোসেন একটি উদ্ভিদ বৃদ্ধি নিয়ন্ত্রক এবং জৈব যৌগিক, যা উদ্ভিদে ব্যবহার করলে উদ্ভিদের দ্রুত বৃদ্ধি হয় এবং ফুল ও ফল ঝরা রোধ করে, ফল পুষ্ট করে এবং ফলন বাড়ায়। লিটোসেন কি? লিটোসেন হলো একটি উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক বা পিজিআর। লিটোসেন ব্যবহারে উদ্ভিদের কোষ বিভাজন বৃদ্ধি পায় এবং উদ্ভিদের খিদে বাড়িয়ে দেয়। এতে উদ্ভিদ মাটি থেকে সার ও জৈব উপাদান দ্রুত শোষণ করে। এর কারণে উদ্ভিদের দ্রুত বৃদ্ধি হয় এবং গাছের ফুল ও ফলের ধারণ ক্ষমতা বাড়ে। লিটোসেন এর উপকারিতা। লিটোসেন ব্যবহারে উদ্ভিদের কোষ তৎপরতা বাড়ে, যা গাছকে দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। এর ব্যবহারে শাকসবজি, আলু, ধান ও বিভিন্ন প্রকার ফল এবং ফুলের উৎপাদন বৃদ্ধি পায় এবং গুণগত মানের হয়। বাড়ন্ত গাছে তাড়াতাড়ি ফুল আসে এবং সকল ফুল হতে ফলের জন্ম হয়। গাছের ফুল ও ফল ঝরা বন্ধ হয়। গাছের রোগ ও পোকামাকড় প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বাড়ন্ত গাছে ফুল ও ফল আসা পর্যন্ত দুই থেকে তিনবার স্প্রে করলে ফলন বৃদ্ধি পায়। লিটোসেন ব্যবহারে পরিবেশের কোনো ক্ষতি হয় না। লিটোসেন সারের বিকল্প নয়, তবে মাটি হতে সর্বপ্রকার সার গ্রহণে গাছকে সহায়তা করে। লিটোসেন যে কোনো সারের সাথে মিশিয়ে ব্যবহার করা যায়। লিটোসেন ধান, গম, আলু, বেগুন, টমেটো, লাউ, কুমড়া, পটল ও ফলে প্রতি লিটার পানিতে এক মিলি হারে ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে পারবেন। আমার হাতে যে লিটোসেন এর বোতল দেখতে পাইতেছেন, এটি একশো মিলি এর বোতল। এর বাজার মূল্য একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।